কিছুদিন আগে সৌদি আরব রিয়াদ বাতা মার্কেট থেকে দুটি ছেলেকে অপহরণ করা হয়। এর মধ্যে একজনের নাম হচ্ছে শিহাব, আরেকজনের নাম হচ্ছে রাকিব। তাদেরকে অপহরণ করার পর তাদের পরিবার থেকে মুক্তিপণ হিসেবে দাবি করছে লক্ষ লক্ষ টাকা। রাকিবের পরিবার অপহরণকারীদেরকে কিছু টাকা দেয়, কিন্তু শিহাবের পরিবার টাকা দিতে পারে নাই। এই জন্য শিহাবকে তারা মেরে ফেলছে। রাকিব নামের ছেলেটি অপহরণকারীর হাত থেকে মুক্তি পায়। আলহামদুলিল্লাহ, সৌদি আরব পুলিশ সেই রাকিব নামের ছেলেটিকে আটক করে এবং কি তাকে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদে সে বলে দেয় যে ওই ছেলেটাকে কিভাবে মারছে। এখন বর্তমানে ওই আসামিগুলো পলাতক অবস্থায় আছে, যে কোনো মতে তাদেরকে অ্যারেস্ট করবে সৌদি আরব পুলিশ। কিন্তু বর্তমানে ফেসবুক, ইউটিউব, টিকটকে একটা জিনিস বেশি দেখা যাইতেছে যে সৌদি আরবে নাকি 20 জনের গলা কাটবে অপহরণকারী, এরকম একটা নিউজ বা ভিডিও দেখতে পাইতেছেন। আসলে এটা কোনো সঠিক না, এখন পর্যন্ত এরকম কোনো নিউজ সৌদি আরবে এখনো হয় নাই। যে নিউজগুলো দেখতেছেন 20 জনের গলা কাটবে, মাথা কাটবে, এগুলো সম্পূর্ণ মিথ্যা।